স্টুডেন্টস, আজকে তোমাদেরকে আমি একটা নতুন প্রবন্ধ রচনা করাবো বলে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আমাদের আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে একটি ভ্রমণের অভিজ্ঞতা প্রবন্ধ রচনা। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে একটি ভ্রমণের অভিজ্ঞতা রচনাটা দিয়ে দিতে, তো এই জন্য আমি আজকে একটি ভ্রমণের অভিজ্ঞতা রচনাটা কমপ্লিট করেছি, তোমাদেরকে আমি লিখিয়ে লিখিয়ে দেবো বলে। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর অবশ্যই বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দেবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দেবে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। আমাদের একটি ভ্রমণের অভিজ্ঞতা রচনা, এটা আমাদের কীরকম বিষয়ের ওপর ভিত্তি করে লিখতে হবে। তুমি কোথাও বেড়াতে গেছো, সেই বেড়ানোর জায়গাটার বর্ণনা দিতে হবে, তুমি সেখানে গিয়ে কি কি অভিজ্ঞতা লাভ করেছো, তুমি ঠিক কি কি জিনিস দেখেছো, সেইগুলোর উপর ভিত্তি করে তোমাদেরকে একটা কিছু বানাতে হবে। কীরকমভাবে গেলে, কিভাবে সেখানে পৌঁছলে, তোমার যাত্রাপথের বর্ণনা দিতে হবে, সেখানে গিয়ে মনে রাখার মতন কি ঘটেছে, এসব কিছু তোমরা প্রবন্ধের মধ্যে অ্যাড করতে পারো। আমি এই রচনাটাতে আজকে আমি একটা আমি একটা জায়গার নাম ইউজ করব। আমি সুন্দরবন জায়গার কথাটা ইউজ করেছি। আমি সুন্দরবনে যাওয়ার একটা অভিজ্ঞতা নিয়ে আমি লিখেছি রচনাটা। তো তোমাদের যদি কারোর অন্য কোথাও যাওয়ার অভিজ্ঞতা থাকে তাহলে তোমরা সেই জায়গাটার নাম লিখতে পারো, কিন্তু খেয়াল রাখবে যে তোমরা যে জায়গাটার নাম লিখবে সেই জায়গাটার সম্পর্কে যেন বিস্তারিত তথ্য দেবে। কারণ একটা জায়গার নাম লিখে দেবে আর সেটার হচ্ছে কোনো বর্ণনা দেবে না, এটা কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে কিন্তু রচনাটা ফুলফিল হবে না। রচনা ফুলফিল করতে গেলে তোমরা যে জায়গাটার নাম দেবে সেই জায়গাটার বর্ণনা দিতে হবে, কিভাবে সেখানে পৌঁছলে, সেখানে কি কি জিনিস আছে সেগুলোর একদম সঠিক তথ্য দিতে হবে, কোনো ভুল তথ্য দিলে কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে আজকে আমরা ভ্রমণের অভিজ্ঞতা রচনাটা ঠিক কীভাবে লিখতে পারি, কীভাবে লিখলে ভালো নাম্বার পেতে পারি সেটা আমরা আলোচনা করে নেবো। তো চলো বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথমে আমরা একটা ভূমিকা দিয়েছি, ভূমিকা তো দিতেই হবে প্রবন্ধ রচনার ক্ষেত্রে, তো ভূমিকা দিয়েছি। দেখো, বর্তমান যুগের ব্যস্ততা সর্বস্ব জীবনের ইঁদুর দৌড়ে আমাদের শরীর ও মন যখন রোজকার একই পরিবেশের ক্লান্তি এবং একঘেয়েমিতে ভরে ওঠে, তখন নিত্যদিনের সেই চেনা চারপাশ চারপাশ থেকে আমাদের মন একটুখানি মুক্তির আনন্দের জন্য ছটফট করে। সেই সময়, এটা কিন্তু বর্গের জ, ঠিক আছে, এই জায়গাটা এটা তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে, সেই জন্য আমি ভালো করে লিখে দিলাম। আনন্দের জন্য ছটফট করে সেই সময় মনকে কিছু সময় বিশ্রাম দিতে এবং নিজের ক্লান্তি ও একঘেয়েমি দূর করে জীবনের পরবর্তী ব্যস্ততার জন্য তৈরি হতে প্রয়োজন ভ্রমণের। এই হচ্ছে আমাদের ভূমিকার ফার্স্ট প্যারা। এইখানটা এই পর্যন্ত লিখে আমরা প্যারা চেঞ্জ করব। নেক্সট প্যারাতে আমরা কি লিখব? ভ্রমণ আমাদের বর্তমান জীবনের এমন একটি অংশ যাকে অস্বীকার করে কোনোভাবেই ভালো থাকা যায় না। ভ্রমণ আমাদের ক্লান্তি ও গ্লানিকে গ্লানিতে ভরে ওঠা মনকে পুনরায় কোনো এক জাদুকাঠির ছোঁয়ায় সতেজ করে তোলে। আমি আদ্যপান্ত একজন ভ্রমণ পিপাসু বাঙালি। প্রত্যেক বছর কোথাও না কোথাও ব্যস্ত জীবন থেকে কিছুদিনের মুক্তি খুঁজে নেওয়ার উদ্দেশ্যে আমি ছুটে যাই। তেমনই আমার এই বছরের ভ্রমণ গন্তব্য মোহময়ী সুন্দরবন। এইখানে দেখো, অ্যাকচুয়ালি আমি রচনাটা এমনভাবে সাজিয়েছি যেন একজন প্রাপ্তবয়স্ক মানুষ বা মহিলা, একজন প্রাপ্তবয়স্ক পুরুষ বা মহিলা এই রচনাটা লিখছে। অ্যাকচুয়ালি তোমরা তো স্টুডেন্ট, তোমরা এই জায়গাটা এমনভাবে লিখতে পারো যে প্রত্যেক বছর কোথাও না কোথাও ব্যস্ত জীবন থেকে কিছুদিনের মুক্তি খুঁজে নেওয়ার উদ্দেশ্যে আমি আমার পরিবারের সঙ্গে কোথাও না কোথাও বেড়াতে যাই। ঠিক আছে, এই জায়গাটা এরকমভাবে তোমরা লিখতে পারো। আমি ছুটে যাই না লিখে তোমরা আমি আমার পরিবারের সঙ্গে বেড়াতে যাই কথাটা লিখতে পারো, তাহলে কিন্তু কোনো ভুল হবে না। কারণ তুমি তুমি তো এখন ছোট, তুমি তো একা একা কোথাও যেতে পারবে না, সেই জন্য। তাহলে এখানে তেমনই আমাদের, এখানে আমার না দিয়ে আমাদের দেওয়ার চেষ্টা করবে, তেমনই আমাদের এই বছরের ভ্রমণ গন্তব্য মোহময়ী সুন্দরবন। আর যারা মনে করছো যে পরিবারের কথাটা ইউজ করবে না, যারা শুধু আমি ইউজ করবে, তারা এটা ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। কারণ একটা রচনার মধ্যে জিস্ট কতটা দিচ্ছ সেটাই হচ্ছে আসল ব্যাপার। তো তো আমি ছুটে যাই বা আমার দিলেও কোনো অসুবিধা নেই, তবে যাদের মনে হবে যে একটু প্রবলেম আছে এই আমি বা আমার দিতে, তারা তাদের পরিবারের কথাটা ইউজ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এটাও দিতে পারো, আবার ওটাও ইউজ করতে পারো। তো এখানে আমাদের ভূমিকা শেষ হয়েছে। আমরা এখানে সবার লাস্টে লিখলাম যে আমাদের এবার ভ্রমণ গন্তব্য কোথায়, সে আমরা লিখলাম যে আমরা সুন্দরবনে বেড়াতে যাচ্ছি এবার। তো এই পর্যন্ত আমাদের ভ্রমণটা শেষ হলো, সরি আমাদের ভূমিকাটা শেষ হলো। ভ্রমণ তো শেষ হয়নি, ভ্রমণ তো এখনো আছে। যাই হোক, তো জীবনের ভ্রমণের তাৎপর্য। এবার আমাদের নেক্সট পয়েন্ট হচ্ছে জীবনের ভ্রমণের তাৎপর্য। আমাদের একঘেয়ে জীবন থেকে আমাদের যে ক্লান্তি গ্লানি দূর করতে আমাদের ভ্রমণ কতটা সাহায্য করে, কিভাবে সাহায্য করে, কিভাবে ভ্রমণের মাধ্যমে আমাদের জীবনে বৈচিত্র্য আসে, সেগুলো এই পয়েন্টে আমরা বিস্তারিতভাবে আলোচনা করে নিই। জীবনে ভ্রমণের তাৎপর্য, জীবনে ভ্রমণের তাৎপর্য বলে বলে শেষ করার মতো নয়। ভ্রমণ আমাদের শরীর তথা মন উভয়কে বিশেষভাবে প্রভাবিত করতে সক্ষম। ভ্রমণের ফলে একদিকে আমাদের মন যেমন জীবনের ক্লান্তি ও গ্লানি দূর করে সতেজ হয়ে ওঠে, অন্যদিকে আমাদের শরীরও সকল জড়তা কাটিয়ে, এটা কিন্তু সকল, ঠিক আছে, এই এইটা এটা কিন্তু সফল লিখে দিও না আবার, এটা হচ্ছে সকল জড়তা কাটিয়ে সতেজতায় পূর্ণ হয়ে ওঠে। এমনকি বিভিন্ন রোগমুক্তির ক্ষেত্রেও ভ্রমণের বিশেষ গুরুত্ব রয়েছে। তাহলে এই পর্যন্ত আমরা লেখার পর প্যারা চেঞ্জ করতে পারি। প্যারা চেঞ্জ করে আমরা লিখব, সেই কারণেই প্রাচীন যুগ থেকে এখনও পর্যন্ত চিকিৎসকেরা বহু রোগ থেকে সেরে উঠতে স্বাভাবিক জীবনে ফিরে আসার পূর্বে ভ্রমণের পরামর্শ দিয়ে থাকেন। অনেক সময় দেখবে বিভিন্ন অনেক ডক্টরই আছে যাদের কাছে যে কোনো রোগ নিয়ে গেলেই তিনি বলেন যে আপনার শরীরের অতটা কোনো সমস্যা নেই, আপনি একবার হাওয়া বদল করুন। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় তাকে স্থানান্তরিত করা হয় এই কারণে যে মানে তার মানে কি দাঁড়াচ্ছে, আমাদের জীবনে বা আমাদের শারীরিক দিক থেকেই হোক আর মানসিক দিক থেকেই হোক, ভ্রমণ আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আমরা যারই একটু সমস্যা থাকে ডক্টর তাকে বলেন যে আপনি একটু হাওয়া বদল করুন। মানে কি, ঘুরতে গেলে সকলেরই একটু মন ভালো হয়, একটু আমাদের শরীর আর মন পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। যদি মনটা ভালো না থাকে তাহলে শরীরটাকেও ভালো রাখাটা সম্ভব হয় না। তাহলে ভ্রমণের মাধ্যমে আমাদের মানসিক যে আমাদের যে বিষণ্ণতাগুলো আছে সেগুলো কেটে যায়, আমরা আস্তে আস্তে মন ভালো করতে পারি, আমরা এদিক ওদিক ঘুরে আমরা নিজেদেরকে ঠিকঠাক রাখতে পারি, নিজেদের মনকে ভালোভাবে রাখতে পারি। তাহলে সেই সেই জন্য কী হয়, আমাদের শরীরটাও কিন্তু অতটা অসুস্থ বোধ করে না। আর দীর্ঘদিন ধরে একটা ঘরের কোণের মধ্যে এরকমভাবে ঢুকে থাকলে অনেক সময় কিন্তু নিজের একটা একঘেয়েমিতে একটা অবসাদে ভুগে, তখন মনে হয় যে না আমি হয়তো অসুস্থ হয়ে পড়ছি। কিন্তু অ্যাকচুয়ালি যে ভ্রমণ করে বেড়ায়, যে কিন্তু এদিক ওদিক দেখে, যে সব কিছু উপভোগ করে বেড়ায়, তার কিন্তু অতটা একঘেয়ে লাগে না। সে কিন্তু সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করতে পারে ভ্রমণের মাধ্যমে, তার কিন্তু শরীরটা অতটা ক্লান্ত লাগে না। তো এই জন্য আমাদের অনেক ডক্টরই রিকমেন্ড করে থাকে যে আপনি একটু হাওয়া বদল করুন, এখানে আমাদের ভ্রমণের একটা সার্থকতা আছে। তারপরে দেখো, তাছাড়া ভ্রমণ মানুষকে চিন্তাশীল হতে শেখায়, শেখায় জীবনের প্রতিকূল অবস্থার সঙ্গে মানিয়ে নিতে। প্রাচীনকালে রাজারা রাজ্য চালনার ক্ষেত্রে কোনো বিশেষ প্রতিকূল অবস্থার সম্মুখীন হলে মৃগয়ায় যেতেন। এই মৃগয়াতে শিকার অপেক্ষা ভ্রমণের গুরুত্বই বেশি থাকতো। আগেকার দিনে যখন রাজারা যুদ্ধ করতে করতে বা অনেক ডিসিশন নিতে যখন তার কমপ্লিকে মানে অনেক সময় অনেক মানুষই কমপ্লিকেশনসের মধ্যে পড়ে যায়, তো এই কমপ্লিকেশনস যখন আসতো তখন রাজারা কি করতো, হট করে বলতো আমি মৃগয়ায় যাবো। মৃগয়ায় যাওয়া মানে কি, সে হরিণ শিকার করতে যাবে, কিন্তু হরিণ শিকার করতে যাওয়ার জন্য তো তাকে জঙ্গলে যেতে হবে, আর জঙ্গলটা তাকে ভ্রমণ করতে হবে। তো ভ্রমণের মাধ্যমে তার আস্তে আস্তে মাইন্ড সেট হয়, সে আস্তে আস্তে মনটা ঠান্ডা করতে পারে, মন স্থির করতে পারে। সে তখন তার পুরনো সমস্যাগুলো নিয়ে ভেবে দেখে, সমস্যাগুলোকে যদি কোনোভাবে কাটানো যায় সেগুলো সুন্দরভাবে ভেবে দেখে সেইগুলোকে নিয়ে আবার সুন্দর করে একটা সিদ্ধান্ত সিদ্ধান্তে পৌঁছয়। তো এটা কিন্তু তাদের মৃগয়ার মাধ্যমে হয় না। হরিণ শিকারের মাধ্যমে কিন্তু কোনোভাবেই তারা মাইন্ডসেট করতে পারে না। হরিণ শিকার করার জন্য যে জঙ্গলটা ভ্রমণ করতে যায় সেই ভ্রমণের মাধ্যমে তাদের মাইন্ডটা সেট হয়। তো এই হচ্ছে আমাদের রাজার মৃগয়া যাওয়ার রহস্য। যাই হোক, এ হচ্ছে আমাদের এবারে স্থান নির্বাচন পয়েন্টটা আমরা লিখব। আমাদের এখানে ভ্রমণের তাৎপর্যটা আমরা লিখলাম। তারপর আমরা কি এবারে স্থান নির্বাচন মানে অ্যাকচুয়ালি তো তুমি এখানে ভ্রমণ ভ্রমণের যে তাৎপর্য সেগুলো তো আলোচনা করবে না। অ্যাকচুয়ালি আমাদের যে অ্যাকচুয়ালি আমাদের যে বিষয় রচনাটা তার বিষয়টা হচ্ছে যে তুমি কোথাও একটা বেড়াতে গেছো, সেই বেড়াতে যাওয়ার জায়গাটার একটা বর্ণনা দিতে হবে এবং তুমি কীরকম অভিজ্ঞতা করলে সেটা তোমাকে এখানে বলতে হবে। তাহলে এবারে স্থান নির্বাচন মানে তুমি যখন ঘুরতে যাচ্ছিলে, ঘুরতে যাওয়ার আগে যখন তোমাদের জায়গাটা ঠিক হচ্ছে, তখন জায়গাটা ঠিক হওয়ার আগে কিভাবে জায়গাটা ঠিক হলো সেই বর্ণনাটা তোমাদেরকে দিতে হবে। এবারে স্থান নির্বাচন পয়েন্টে দেখো কি লেখা যায়, যথাযথ স্থান নির্বাচন একটি সুন্দর ভ্রমণের অভিজ্ঞতা লাভের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ভ্রমণের স্থান নির্ভর করে ভ্রমণকারীর মানসিক অবস্থা, শারীরিক সক্ষমতা, পারিবারিক পারিবারিক পরিস্থিতি, আর্থিক সচ্ছলতা ইত্যাদি বিষয়ের ওপর। আমি সাধারণত চিরাচরিত জীবন থেকে ছুটি নিয়ে প্রকৃতির বুকে ভ্রমণের উদ্দেশ্যে ছুটে যেতেই ভালোবাসি। পাহাড়, নদী, সমুদ্র, জঙ্গল এইসবই আমার অত্যন্ত পছন্দের বিষয়। এই পর্যন্ত লেখার পরে প্যারাটা প্যারাটা চেঞ্জ করবে। প্যারাটা চেঞ্জ করার পরে তবে সপরিবারে যাওয়ার হলে বিশেষ চিন্তাভাবনা করে ভ্রমণের স্থান নির্বাচন করতে হয়। এইবার আমার এবার আমার বাড়ির অত্যন্ত কাছে অবস্থিত সুন্দরবনকে ভ্রমণের স্থান হিসেবে আমি বেছে নিয়েছিলাম। এই সুন্দরবন এমন একই একই সাথে নদী, মোহনা ও জঙ্গলের এক অপূর্ব সমাহার। তাই কাছাকাছির মধ্যে প্রকৃতির কোলে কয়েকটি দিন কাটানোর জন্য সুন্দরবনের থেকে বেশি উন্মুক্ত উপযুক্ত জায়গা আর কী বা হতে পারে। এইখানে আমাদের এইভাবে স্থান স্থান নির্বাচনটা হলো, আমরা এখানে ঠিক করলাম যে আমরা সুন্দরবনেই যাব এবং কেন যাব সুন্দরবনে সেটা আমরা এখানে বললাম যে সুন্দরবন নদী, মোহনা, জঙ্গলের এক অপূর্ব সমাহার, কাছাকাছির মধ্যে প্রকৃতির কোলে, সেই জন্য সুন্দরবনেই যেতে হবে। এখানটা আমরা লিখে নেওয়ার পরে আমাদের তারপরে যাত্রাপথের যে বর্ণনাটা সেটা আমরা এখানে লিখবো, কিভাবে গেলে, কত দূর গেলে, সেইগুলো লিখতে হবে। সুন্দরবনের যেহেতু জলপথেরই রাস্তা, লঞ্চে বা স্টিমারে করে যেতে হয়, সেই জন্য ওই ব্যাপারগুলো একটু হাইলাইট করে লিখতে হবে। আর গন্তব্য যাত্রাপথ পয়েন্টে প্রথমে দেখো, আমাদের গন্তব্য সুন্দরবনের যাত্রা শুরু হয় শিয়ালদহ স্টেশন থেকে। এইখান থেকে লোকাল ট্রেনে চেপে ক্যানিং স্টেশন হয়ে বাস কিংবা অটোতে আমরা পৌঁছে গিয়েছিলাম সোনাখালী লঞ্চঘাট। এখানে আমি মূলত আমি অ্যাকচুয়ালি এখানে কলকাতা থেকে ডিস্টেন্সটা শেয়ার করেছি, মানে কলকাতা থেকে যদি যেতে হয় তাহলে শিয়ালদা স্টেশন থেকেই যেতে হবে, কিন্তু যারা কলকাতায় থাকে না তাদের কিন্তু শিয়ালদা স্টেশন থেকে যাওয়া লাগবে না। তো তোমরা যারা কলকাতায় থাকো না, তোমরা যারা গ্রাম বাংলার দিকে থাকো, ধরো তো উত্তর চব্বিশ পরগনা জেলাতে থাকো, তার তো উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে সুন্দরবন তো একটু কাছেই হবে। তো তোমরা উত্তর চব্বিশ পরগনার যে পজিশনে থাকবে সেইখান থেকে তোমাদের কাছাকাছি যে স্টেশন আছে রেল স্টেশন, সেই রেল স্টেশনের নামটা লিখে তোমরা হচ্ছে ওই ডিস্টেন্সটা শেয়ার করবে। আমি এখানে কলকাতা থেকে শেয়ারটা করেছি। এবার ম্যাক্সিমাম রচনার ক্ষেত্রেই আমি কলকাতার ডিস্টেন্সে শেয়ার করি, কারণ কলকাতার দিকে লিখলে কোনো ভুল হবে না, ঠিক আছে। তো তোমরা এখানে চাইলে শিয়ালদা স্টেশন থেকে দিতে পারো, শিয়ালদা স্টেশনে কোনো সমস্যা নেই, আর শিয়ালদা স্টেশন থেকে দিতে পারো। এই আমি এখান থেকে কলকাতার ডিস্টেন্সটাই শেয়ার করেছি। এইখান থেকে লোকাল ট্রেনে চেপে ক্যানিং স্টেশন হয়ে বাস কিংবা অটোতে আমরা পৌঁছে গিয়েছিলাম সোনাখালী লঞ্চঘাট। সোনাখালী লঞ্চঘাট সুন্দরবনের কিন্তু একটা খুবই জনপ্রিয় একটা লঞ্চঘাট। এই লঞ্চঘাটে বেশিরভাগ সময় কুমির দেখতে পাওয়া যায়, অনেক সময় লঞ্চ থাকে, সবসময় লঞ্চ থাকে না। সেখান থেকে লঞ্চে করে সুন্দরবনের বুকে একটু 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 করে আমাদের প্রবেশ শুরু। লঞ্চে ওঠার পর থেকেই মুহূর্তে মুহূর্তে চারপাশের দৃশ্য বদলে যেতে থাকে। তোমরা যারা সুন্দরবনে গিয়েছো তারা সুন্দরবনের সৌন্দর্য সম্পর্কে অনেকটাই জানো। লঞ্চে করে যখন একটা এক্সপিরিয়েন্স যেটা হয়, লঞ্চে করে যখন আমরা সোনাখালী যখন ওই লঞ্চ ঘাটের মধ্য দিয়ে যখন আমরা পেরোতে থাকি, তখন অনেকের ভাগ্যেই হয়তো এইটা দেখেছো যারা গিয়েছো যে ওই লঞ্চের পিছনে অনেক কুমির হা করে করে আসে এবং ওই মানুষগুলোকে খাওয়ার চেষ্টা করে। তো অ্যাকচুয়ালি খেতে পারে না, লঞ্চটা যেহেতু অনেকটাই জোরে চলে খেতে পারে না, কিন্তু আসে পিছন পিছন অনেকটাই আসে। আর এই পাশে দ্বীপ আছে অনেকগুলো, আর ওই পাশে অনেকগুলো আইল্যান্ড আছে। তো দ্বীপ দ্বীপের গাছগাছালি, অনেক রকমের পাখি, মানে বাঘ দেখতে পাওয়া যাবে না তখনই, কিন্তু অনেক জন্তু জানোয়ারের গর্জনটা শোনা যেতে পারে, মানে হনুমানের আওয়াজ শোনা যেতে পারে, আবার পাখি, অনেক রকম পাখি দেখতে পাবে আর অনেক রকম গাছ দেখতে পাবে। তো এরকম দৃশ্য বদলা বদলাতে থাকে মিনিটে মিনিটে। বেশ খানিকটা পথ যাওয়ার পর বিভিন্ন ধরনের নাম না জানা গাছ, পাখিদের মিষ্টি আওয়াজ সবই নদীর দুপাশ থেকে চোখে পড়ে ও কানে আসে। লঞ্চ থেকে জলের দিকে চোখ পড়তেই দেখতে পেলাম বিখ্যাত গাঙ্গেয় ডলফিন বা চলতি ভাষায় যাকে বলা হয় শুশুক। অ্যাকচুয়ালি সোনাখালী লঞ্চঘাটে সবসময় ডলফিন দেখতে পাওয়া যায় না।
কিন্তু যদি কেউ ভাগ্য করে থাকে তাহলে লঞ্চে চড়ার সময় সে ডলফিন দেখতে পারে, কারণ ডলফিনরা সবসময় কিন্তু মাটির উপরে সবাইকে মানে জল থেকে উঠে এসে সবাইকে দেখা দেয় না। কিন্তু যখন মানে অনেক লোকজন থাকলে এমনি ডলফিন উঠে আসতে চায় না জল থেকে, কিন্তু অনেক সময় এরকম হয় লঞ্চে যেতে যেতে ডলফিনকে লাফ দিতে দেখা যায়। তো এটা তোমরা এখানে উল্লেখ করতেই পারো। তারপর লঞ্চ থেকে যখন নামলাম তখন সূর্য প্রায় পশ্চিম গগনে ঢলে পড়ার মুখে, শীতের দিন বলে একটু একটু শীত করতে লাগলো। এই পর্যন্ত আমাদের যাত্রাপথের বর্ণনা হলো। লঞ্চে করে গেছো সেটা এখানে বলা হলো। তারপরে আমাদের উদ্ভিদ জগতের বাহার, সুন্দরবন মানে সেখানে উদ্ভিদ জগতের বাহার তো থাকতেই হবে, মানে অনেক রকম গাছ থাকতে হবে, সুন্দরী, গরান, গেওয়া, হোগলা, গোলপাতা, শাল এইসব গাছ থাকবে। সেই সব গাছের বর্ণনা দিয়ে এবার রচনাটাকে একটু বাড়াতে হবে। সুন্দরবন প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। আমাদের যে গাইড তার কাছ থেকে জানতে পারলাম ভারত বাংলাদেশ এই দুই দেশ জুড়ে বিস্তৃত সুন্দরবনে প্রায় তিনশো পঞ্চাশ প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। এর মধ্যে অধিকাংশই ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। পৌঁছানোর পরের দিন জঙ্গল সাফারিতে বেরিয়ে দেখতে পেলাম ঘন বনের ফাঁক দিয়ে সূর্যের আলো এসে পড়েছে মাটিতে। বিভিন্ন নাম না জানা গাছ, পাখিদের আওয়াজ আর অদ্ভুত মায়াবী এক নিস্তব্ধতা সমগ্র প্রকৃতিকে যেন ঘিরে রেখেছে। এরই মধ্যে শ্বাসমূল ও ঠেসমূলযুক্ত গাছগুলি পরিবেশকে আরও মায়াবী করে তুলেছে। পথে চলতে চলতে চোখে পড়ল বিভিন্ন ধরনের অত্যন্ত সুন্দর সুন্দর সব ফুল আর লতাগুল্ম। গাইডের থেকে শুনলাম এই জঙ্গলে বহু ধরনের ভেষজ উদ্ভিদ পাওয়া যায়। সবচেয়ে মনোমুগ্ধকর গাছগুলির মধ্যে চোখে পড়ল বিখ্যাত সুন্দরী গরান ও গেওয়া গাছ। সুন্দরী গরান গেওয়া গাছটা একদম কমন ব্যাপার, ওটা দেখাই যাবে সুন্দরবনে। সব থেকে বেশি সুন্দরী গাছ দেখতে পাবে। আর ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে ঠেসমূল। ঠেসমূল ব্যাপার, ঠেসমূল কিন্তু আমরা এইদিকে কোথাও দেখতে পাই না, ঠেসমূল একমাত্র সুন্দরবনেই দেখতে পাওয়া যায়। এবং সেটা একটু একটু কর্দমময় মাটি যেদিকে থাকে, মানে একটুখানি কাদা কাদা মাটি থাকবে, দেখবে লঞ্চের করে যাওয়ার সময় যখন কাদা কাদা মাটিটা সামনে পড়ে তখন ওই কাদা কাদা মাটিটাতে ওখানে ঠেসমূলযুক্ত গাছগুলো দেখা যায়। আর ওইটা খুব ইন্টারেস্টিং বিষয়, অনেকেই ওই জায়গাটা দাঁড়িয়ে লঞ্চটা দাঁড় করায় আর দেখে, ওই ঠেসমূলটা অত সহজে দেখা যায় না, কিন্তু সুন্দরবনে গেলে ঠেসমূলটা একটা খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স, ওটা দেখতে বেশ ভালোই লাগে। আর ওইখানে অনেক ভেষজ উদ্ভিদ পাওয়া যায়। সুন্দরবনে কিন্তু ডক্টর অতটা হয় না, মানে যেহেতু একটু প্রত্যন্ত এলাকা, মানে অতটা উন্নত নয়, সেই জন্য অতটা ডাক্তার দেখা যায় না। তো ওখানটা সব কিছু গাছগাছড়ার উপরেই নির্ভরশীল। আমরা যেরকম এখনও কেটে গেলে গাঁদা পাতার রস, দুর্বা ঘাসের রস লাগাই, ওইখানে কিন্তু অনেক রকম ভেষজ উদ্ভিদ পাওয়া যায়। জ্বর হলে এখনও পর্যন্ত ওখানে অনেক রকম পাতা ফাতা বেটে রস ফস করে খাওয়ায়, ওইসব করে। তো ওইখানে অনেক ভেষজ উদ্ভিদ পাওয়া যায়, এই জন্য এই পয়েন্টটা এখানে নোট এখানে নোট করা হয়েছে। তো এখানে আমাদের সুন্দরী গড়ানো গেওয়া গাছ দেখতে পাওয়া যায়। এই পর্যন্ত এই এই জায়গাটা শেষ করে তারপরে সুন্দরবনের প্রাণীকুল নিয়ে আলোচনা করব। উদ্ভিদ জগতের বাহারটা বলে দিলাম যে কি কি উদ্ভিদ থাকে, এবার আমরা প্রাণীকুল নিয়ে আলোচনা করব, কি কি প্রাণী কি কি জীবজন্তু আমরা দেখতে পাবো। সুন্দরবনের জঙ্গলের আরেকটি সবচেয়ে উল্লেখযোগ্য এবং অবিচ্ছেদ্য অংশ হলো এখানকার প্রাণীকুল। সুন্দরবনের স্থলভাগ বিভিন্ন ধরনের প্রাণীদের স্বর্গরাজ্য। এদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো রয়্যাল বেঙ্গল টাইগার। যদিও বর্তমানে বাঘের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ায় সহজে বাঘ চোখে পড়ে না। এক্স্যাক্টলি আমাদের বাঘের সংখ্যাটা কমে যাওয়ার কারণ হচ্ছে এটাই, বাঘের সংখ্যাটা কমে যাওয়ার কারণ এটাই, আমাদের আমরা সবসময় জেনে থাকি যে বাঘটা কোথায় দেখতে পাওয়া যাবে, সুন্দরবনে দেখতে পাওয়া যাবে, তো আমরা সেই জন্য সুন্দরবনেই সবাই চলে যাই। কিন্তু সুন্দরবনে গিয়ে আমরা যে বাঘটাকে শিকার করে নিয়ে আসছি, এই সুন্দরবনের বাঘের সংখ্যাটা যে কমে যাচ্ছে সেটা আমাদের সেন্সে থাকছে না। সেই জন্য সুন্দরবন থেকে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের অংশটা যে সংখ্যাটা সেটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে, সেটা শুধুমাত্র মানুষের জন্য। জঙ্গল সাফারির প্রথম দিনে আমরাও বাঘ দেখতে পাইনি, তবে চোখে যা পড়েছিল তা কোনো অংশে কম নয়। দূর থেকে আমরা দেখেছিলাম সুন্দরবনের বিখ্যাত চিত্রা চিত্রা হরিণের পাল জল খেতে এসেছে নদীর ধারে। গাছের জল থেকে গাছের ডাল থেকে উড়ে যাচ্ছে অদ্ভুত সুন্দর রঙের পাখিরা। সুন্দরবনের যে চিত্রা হরিণ মানে হরিণের চোখগুলো খুব সুন্দর হয়। চিত্রা হরিণ কথাটা ইউজ করার কারণ একটাই, সুন্দরবনে যে হরিণগুলো দেখতে পাওয়া যায়, সাধারণত আমরা চিড়িয়াখানায় যে হরিণ দেখি বা অন্য কোনো জঙ্গলে যে হরিণ দেখি, সেই হরিণগুলো সাইজে একটু ছোট হয়, কিন্তু সুন্দরবনে যে সমস্ত হরিণগুলো দেখতে পাওয়া যায় তারা সাইজে অনেকটা মানে বাছুর যেরকম হয় সাইজে সেরকম বাছুরের মতন হয় মানে সাইজে। আর শিংগুলো অত্যন্ত বড় বড় হয়, চোখগুলো অত্যন্ত টানা টানা, হট করে দেখে মানে শিং না দেখলে বুঝতে পারা যাবে না যেটা হরিণ, অনেকটাই বড়, কিন্তু গায়ে সবুজ রং আছে, জায়গা জায়গায় যেরকম হরিণের গাটা যেরকম হয় সেরকমই। তো হট করে দেখলে অনেকটা বাছুর মতন বাছুরের মতন দেখতে হয়, কিন্তু হরিণই ওগুলো, তো ওই জন্য ওদের নাম হচ্ছে চিত্রা হরিণ। আর নর্মাল যে হরিণগুলো তার একটু সাইজে ছোট হয়, একটু বেটে হয়, শিংগুলো একটু ছোট ছোট হয়, আর চোখগুলো একটু ছোট ছোটই হয়, কিন্তু চিত্রা হরিণের অনেক বৈশিষ্ট্য আছে, তো ওগুলো শুধু সুন্দরবনেই দেখতে পাওয়া যায়, তো সেই জন্য এখানে চিত্রা হরিণ বলা হয়েছে। আর গাছের ডাল থেকে অদ্ভুত সুন্দর রঙের পাখিদেরকে উড়ে যেতে দেখা হয়েছে। অনেক ওখানে অনেক রকম পাখি আছে, এমন কোনো পাখি নেই যে সুন্দরবনে নেই, অনেক রকম আছে। বক, সারস যেগুলো এখনো লুপ্ত হয়ে গিয়েছে সেইগুলো এখন ওখানে সুন্দরবনে দেখা যায়। তো তারপর আমরা প্যারা চেঞ্জ করি, প্যারা চেঞ্জ করে আমরা এখানে লিখতে পারি, আমাদের গাইডের সাহায্যে গাছের উপরে দেখতে পেলাম অদ্ভুত সুন্দর গিরগিটি। এছাড়া চোখে পড়লো গোসাপ, বনবিড়াল, আরও কত কি। গিরগিটি কিন্তু আমরা আমাদের আমাদের যে বাড়িঘরের যে চারপাশের পরিবেশ সেখানে আমরা যে গিরগিটি দেখতে পাই সেই গিরগিটি আর সুন্দরবনের গিরগিটি কিন্তু এক নয়। আমরা বাড়ির পাশে যে সমস্ত গিরগিটি দেখতে পাই তারা কিন্তু টিকটিকির মতন দেখতে, কিন্তু গায়ে কাটা আছে, ওগুলোকে আমরা গিরগিটি বলি। কিন্তু সুন্দরবনে যে সমস্ত গিরগিটি আছে তারা পুরোটাই সবুজ রঙের হয়। অ্যাকচুয়ালি কোনো রঙই কোন রঙটা কখন ধারণ করে সেটা কেউ জানে না, কিন্তু লেজটা পুরোটাই একদম বাঁকা হয়, সেই মশার যে মর্টিন মতন যে দেখতে হয়, মর্টিনের যে কয়েলটা হয় যে প্যাঁচানো পুরোটা ওরকম প্যাঁচানো, পুরো লেজটা ওরকম প্যাঁচানোই হয়। আর অনেকটা বড় সাইজের হয়, অনেকটা ক্যাঙ্গারুর মতন মুখটা, কিন্তু ওটা গিরগিটি, ওইটা হচ্ছে সুন্দরবনের গিরগিটি। আর মিনিটে মিনিটে রং চেঞ্জ করতে পারে, একটা গাছের ডালে বসে থাকলে তুমি বুঝতেই পারবে না যে ওটা গাছের ডালে একটা গিরগিটি বসে আছে, এরকম ব্যাপার। সেই জন্য অদ্ভুত সুন্দর গিরগিটি। তারপরে গোসাপ আছে, গোসাপ হচ্ছে কুমিরের মতন দেখতে অনেকটা, কিন্তু সাইজে ছোট, চারটে হাত পা আছে আর একটু লেজটা বড়।
স্থানীয় ভাষায় এক একটা নামে ডাকা হয়। তো গোসাপ আছে, বনবিড়াল আছে, আরও কত কি। চলতে চলতে লোকমুখে জানতে পারলাম সুন্দরবনের জঙ্গল অত্যন্ত সুদর্শন, কিন্তু ভয়ঙ্কর বিষাক্ত সাপ রয়েছে বহু। তাদের থেকে সাবধানে থাকার জন্য ভ্রমণের সময় সঙ্গে গাইড এবং কার্বলিক অ্যাসিড রাখা বাধ্যতামূলক। কার্বলিক অ্যাসিডে কার্বলিক অ্যাসিড সাথে রাখলে সাপ আমাদের সংস্পর্শে আসে না, এটা আমরা অনেকেই জানি। তাই সুন্দরবনে যখন ভ্রমণ করতে হবে তখন সাথে কার্বলিক অ্যাসিড রাখতেই হবে। তারপরে আমরা এখানে এই পয়েন্টটা শেষ করব, আমাদের এই প্রাণীকুলের পয়েন্টটা। এখানে আমরা দেখো প্রাণীকুলের পয়েন্টটা কিন্তু আমাদের অনেকটাই বড় হয়েছে, মানে আমাদের কি কি প্রাণী ওখানে আমরা দেখতে পেয়েছি সেগুলো আমাদেরকে একটু মানে বিস্তারিতভাবে ডিটেলসে আলোচনা করতে হলো। তো এরপরে আমরা পরের পয়েন্টে যাব। তারপরে জলপথে ভ্রমণ। আমরা এত এতক্ষণ বর্ণনা দিয়েছিলাম জঙ্গলে ভ্রমণ, জঙ্গলে ভ্রমণের মানে স্থলভাগে ভ্রমণ করার যে অভিজ্ঞতাটা সেটা আমরা এতক্ষণ বর্ণনা দিয়েছিলাম। এইবার জলপথে ভ্রমণ করার সময় আমরা কি কি অভিজ্ঞতা সঞ্চার করেছি সেটা আমরা এবার এখানে আলোচনা করব। জঙ্গল সাফারির পরের দিন শুরু হলো সুন্দরবনের জলপথে আমাদের রোমাঞ্চকর ভ্রমণ। সুন্দরবনের জলপথ অন্যান্য জায়গা থেকে একেবারে অন্যরকম। কাছাকাছি মোহনা থাকার কারণে এখানকার জলভাগের প্রাণীবৈচিত্র্য অন্যান্য জায়গা থেকে তুলনামূলকভাবে অনেক আলাদা। একটি বড় লঞ্চে চেপে আমরা সেই দিন রওনা হলাম সুন্দরবনের আরও ভেতরে। সাথে সাথে নদীর দুপাশের অরণ্যও ঘন হয়ে উঠতে লাগলো। লঞ্চ থেকে নদীর দিকে তাকাতে আবারও চোখে পড়লো শুশুক। তাছাড়া দেখা গেল বিভিন্ন বিভিন্ন ধরনের মাছ, বক, মাছরাঙা পাখি ইত্যাদি। ইতিমধ্যে কয়েকবার কয়েকটি কচ্ছপও চোখে পড়লো। এই পর্যন্ত জলজ প্রাণী। তারপরে আবার প্যারা চেঞ্জ করতে হবে। বেশ কিছু দূর যাওয়ার পর নদীর চারপাশে নদীর এক পাশে কাদার ওপর দেখতে পেলাম দুটি কুমির রোদ পোহাচ্ছে। সেই দিন লঞ্চেই আমাদের রাতের খাওয়া দাওয়া এবং ঘুমের ব্যবস্থা হয়েছিল। খাওয়া দাওয়ার পর লঞ্চের ডেকে এসে, ডেক মানে পাটাতন, আর আমাদের লঞ্চ তো হচ্ছে জাহাজের থেকে অনেক ছোট, জাহাজের যে একটা ডেক থাকে, পাটাতন থাকে, সেরকমই লঞ্চেরও একটা ছোট ডেক থাকে। সেই ডেকে আর কি মানে জাহাজের ডেকটা অনেকটা বড় হয়, সেখানে আর কি অনেক কিছু রাখার জন্য ডেকটা অনেকটা বড় করা হয়, কিন্তু লঞ্চের ডেক অ্যাকচুয়ালি অত বড় হয় না। বিশেষ করে সুন্দরবনে যে সমস্ত লঞ্চগুলো দাঁড়িয়ে থাকে শুধুমাত্র যাত্রী পারাপার করানোর জন্য, ওদের ডেকটা অতটা বড় হয় না, মানে গোটা দশজন মতন ওখানে ধরবে। তো ওরা ওই ডেকের ওখানে দাঁড়িয়ে মানে লঞ্চের ওখানে ওই ডেকের উপর দাঁড়িয়ে অনেক কিছু দেখা যায়, মানে পাশে জঙ্গল বা যদি কিছু দেখতে চায় তো ওই ডেকের উপর দাঁড়িয়ে দেখতে পাবে। তো লঞ্চের ডেকে এসে জঙ্গলের দিকে তাকিয়ে দেখতে পেলাম জ্যোৎস্না ভরা জঙ্গলের অদ্ভুত এক মায়াবী পরিবেশ। সমগ্র মন প্রসন্নতায় ভরে উঠল। এখানে রাত্রেবেলা জলপথে ভ্রমণ করার একটা বর্ণনা দিয়েছি, কারণ রাত্রিবেলা না সুন্দরবনের যে পরিবেশটা সেটা আরো সুন্দর মায়াবী এবং স্নিগ্ধ হয়ে ওঠে। সুন্দরবনে যদি কেউ গিয়ে থাকো তাহলে রাত্রেবেলা দেখবে, রাত্রেবেলা সাধারণত লঞ্চে করে ঘুরতে দেয় না কুমিরের জন্য, কারণ কুমির যদি রাত্রেবেলা একবার অ্যাটাক করে তাহলে আর কেউ বাঁচবে না। কিন্তু যদি সাধারণ যদি রাত্রেবেলা যদি লঞ্চে করে কেউ ঘুরতে পারে তাহলে অদ্ভুত এক সুন্দর একটা পরিবেশ দেখতে পাবে যার কোনো বর্ণনা হয় না। তো এবার এখানে আমাদের এই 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 প্যারাটা শেষ হচ্ছে। তারপরে আমরা ট্রি হাউসে একটি দিন বলে একটা পয়েন্ট করেছি। ট্রি হাউসটা এবার কি সেটা একটু বলি। একটা গাছ হবে, একটা অনেক বড় গাছ ধরো, সেই গাছের উপরে একটা কাঠ দিয়ে একটা ছোট্ট ঘর মতন করা হবে, সেটাকে বলা হয় ট্রি হাউস। তোমরা যারা ক্লাস সেভেনে মাকু গল্পটা পড়েছো, মাকুতে দেখবে সোনাটিয়া ওখানে একটা গেছো ঘর ছিল, তো ওই রকমই হয়েছে ট্রি হাউস। ওইরকম একটা গাছের উপর মাথায় ওরকম একটা কাঠ দিয়ে ঘর বানানো হবে। কিন্তু মাকুতে যেরকম বলা হয়েছিল যে গেছো ঘরটা দোলে, হাওয়া লাগলে দোলে, কিন্তু অ্যাকচুয়ালি ট্রি হাউস দোলে না। ট্রি হাউস সুন্দরবনে যে সমস্ত ট্রি হাউসগুলো আছে অত্যন্ত শক্তপোক্ত গাছের উপরে তৈরি করা হয় এবং ওটা হচ্ছে সম্পূর্ণ বাঘ থেকে বাঁচার জন্য। রাত্রেবেলা যে সমস্ত পর্যটকরা সুন্দরবনে আসে তারা বেশিরভাগই ট্রি হাউসে ওঠে এবং রাত্রেবেলা যদি কেউ আটকে যায় তাকে ওই ট্রি হাউসে রাখা হয়। তো বাঘ নিচে দিয়ে ঘোরাফেরা করে কিন্তু এই ট্রি হাউসে উঠতে পারে না। তো বাঘ থেকে বাঁচার জন্য গাছের উপরে ট্রি হাউসগুলো করা হয়েছে। তো ট্রি হাউসে একটি দিন কাটানোর বর্ণনা এখানে এই পয়েন্টে দিতে হবে। জলপথে ভ্রমণের পরের দিন আমাদের গাছের ঘর বা ট্রি হাউসে থাকার একটি অনন্য অভিজ্ঞতা হলো। জঙ্গলের বেশ খানিকটা ভিতরে একটি বড় গাছের ওপর সুন্দর ছোট ছিমছাম একটি ট্রি হাউস, সেইখানেই আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল। দিনের বেলা সেই ঘর থেকে আশেপাশের জঙ্গল দেখা যায়। এছাড়া চোখে পড়ে বহু পাখিদের আনাগোনা, কানে আসে তাদের কলতান। নিচ থেকে একটি অস্থায়ী কাঠের সিঁড়ি দিয়ে ট্রি হাউসে উঠতে হয়। বিকেলের পর গাছের উপর থেকে নিচে নামা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ট্রি হাউসে ওঠার রাস্তাটা মানে তোমার আমাদের যে বাড়িতে ওঠার যে সিঁড়ি, ওই সিঁড়ি কিন্তু নয়, অনেকটা মইয়ের মতন দেখতে, ঠিক আছে? মইয়ে যে মানে মইটা যেরকম করে উঠতে হয় না ওরকম, কিন্তু মইটাতে তো আমরা আমাদের দু সাইডে তো মইটা যেভাবে তৈরি সেভাবে কিন্তু সিঁড়িটা নয়। সিঁড়িটা সম্পূর্ণ ঝোলে, সিঁড়িটা সম্পূর্ণ দোদুল্যমান দুলবে এবং সাইডে দড়ি, দড়ির দড়ির মাঝখানে মাঝখানে এক একটা করে বাঁশ দিয়ে ওই সিঁড়িটা তৈরি করা হয়েছে এবং ওই সিঁড়িটা সম্পূর্ণ দুলবে আর তোমাকে ঝুলে ঝুলে ওই সিঁড়ি দিয়ে উঠে ওই ট্রি হাউসে উঠতে হবে। তো অনেকটা কষ্টকর ব্যাপার কিন্তু ভালো। তো এই হচ্ছে আমাদের সিঁড়ি, কাঠের সিঁড়ি দিয়ে ট্রি হাউসে উঠতে হয় এবং বিকেলের পর ওই গাছের উপর থেকে যারা ট্রি হাউসে থাকবে তাদের সম্পূর্ণরূপে নিচে নামা নিষিদ্ধ, কারণ বিকেলের পর সন্ধে হলেই বাঘ বেরোবে। তারপরে আমাদের এখান থেকে আমরা এই প্যারা চেঞ্জ করব। প্যারা চেঞ্জ করে প্যারা চেঞ্জ করে এখানে লিখতে হবে, সেইখানে রাত যখন খানিকটা গভীর হয়ে আসে তখন ঘরের জানালা দিয়ে বাইরে নিচের দিকে তাকাতেই পূর্ণিমার চাঁদের আলো স্পষ্ট দেখতে পেলাম বহু প্রতীক্ষিত রয়্যাল বেঙ্গল টাইগার। দেখতে পেলাম দুটি বাঘ গাছের নিচে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। চাঁদের আলোয় জ্যোৎস্না রাতে বাঘ দেখার সেই অভিজ্ঞতা যে কতটা মনোমুগ্ধকর ছিল তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। সন্ধ্যাবেলা ট্রি হাউসের ওপর থেকে বাঘ দেখতে পেয়েছি এবং সেই অভিজ্ঞতাটা এখানে বর্ণনা করা হয়েছে। তারপর আমাদের রসনা তৃপ্তি। রসনা তৃপ্তি পয়েন্টে আলোচনা করব খাবার দাবার। এখানে রসনা তৃপ্তি মানে আমরা সুন্দরবনে কি কি খাবার দাবার খেলাম, কি কি ভাবে সেগুলো উপভোগ করলাম, এইগুলো।
বাঙালি একদিকে যেমন ভ্রমণ পিপাসু, আর একদিকে তেমন খাদ্যরসিকও বটে। তাই ভ্রমণে গিয়ে স্থানীয় রসনার স্বাদ না নিলে সেই ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। এই উদ্দেশ্যেই সুন্দরবনের বিভিন্ন খাবার চেখে দেখতে গিয়ে অভিভূত হয়ে পড়লাম। প্যারা চেঞ্জ হবে, প্যারা চেঞ্জ করে লিখতে হবে, এখানকার স্থানীয়দের মাটির হাঁড়িতে রান্না করা বনমোরগের মাংসের ঝোলের স্বাদ কোনোদিন ভুলতে পারবো না। আদৌ কেউ বনমোরগ খায় খাও কিনা জানি না, কিন্তু ওইখানে সুন্দরবনে বনমোরগ রান্না করা হয়, তাও আবার মাটির হাঁড়িতে। এখনও সুন্দরবনের অনেক পরিবারই মাটির হাঁড়ি, মাটির কড়াই ব্যবহার করা হয়। মাটির ভাঁড়ে চা দেয় ওখানে, মানে যে সমস্ত চায়ের দোকানগুলো আছে, তো ওখানে ওই বনমোরগের মাংসের ঝোল রান্না করা হয়। আর জল, আর আরেকটা জিনিস হয় সেটা যে জল বিহারের দিন লাঞ্চে রান্না, মানে জল, মানে যেদিন জল, এখানে আমরা যে দিয়েছি যে জলপথে আমরা যে ভ্রমণটা করেছি, যে পয়েন্টটা আমরা দিয়েছি, সেই জল বিহারের দিন লঞ্চে রান্না হওয়া কাঁকড়ার ঝোল, মানে সেই দিন আমরা লঞ্চে কাঁকড়ার ঝোল খেয়েছি, এরকম একটা কিছু এখানে বলা হয়েছে। কাঁকড়ার ঝোলও ছিল অনবদ্য। এছাড়া এখানকার বন থেকে সংগ্রহ করা খাঁটি মধুর কথা বিশেষভাবে উল্লেখ করতে হয়। বাকি দিনগুলিতে বিভিন্ন ধরনের টাটকা সুস্বাদু মাছ আমাদের রসনা তৃপ্তি ঘটিয়েছিল। এবার দেখো, এইখানে যদি তোমরা মনে করো যে সুন্দরবনের সুন্দরবনের খাবার দাবার হিসেবে তোমরা যদি মনে করো যে লঞ্চের মধ্যে আমরা biryani, fried rice, pulao, chicken tandoori এসব লিখবো, তাহলে কিন্তু হবে না। কারণ সুন্দরবনের যেটা পরিবেশ, সুন্দরবনের যে অ্যাটমসফিয়ার, সেখানে বিরিয়ানি, ফ্রাইড রাইস এই সমস্ত ওখানে ইউজলেস। সুন্দরবনের যে পরিবেশটা, সেখানে তোমাকে কাঁকড়ার ঝোলই খেতে হবে, বনমোরগের মাংসই খেতে হবে, ওই মৌচাক থেকে পাড়া খাঁটি মধু খেতে হবে, আর মাছ খেতে হবে। যেহেতু নদী, তো নদী থেকে অনেক মাছ ধরা হবে, তো সেই সব মাছ খেতে হবে, কাঁকড়া খেতে হবে। এই হচ্ছে সুন্দরবনের খাদ্য, মানে যে একটা খাদ্যের একটা পরিবেশ। তুমি ওখানে কিছুতেই ফ্রাইড রাইস, পোলাও তুমি লিখলে কিন্তু রচনাটা মানাবে না। সুন্দরবনে গিয়েছো মানে সুন্দরবনের খাদ্য দিতে হবে। এবার যদি কেউ সুন্দরবন না ইউজ করে অন্য কোনো জায়গায় ইউজ করো, তাহলে তোমরা বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও দিতেই পারো। তারপরে আমাদের উপসংহার, আমাদের এত কিছু লেখার পরে এবার আমাদের উপসংহার এসেছে। উপসংহারে আমরা কিভাবে লিখতে পারি? একই এইভাবে কয়েকটি দিন সুন্দরবনের প্রকৃতির কোলে কাটিয়ে আমরা পুনরায় নিজেদের জীবনে ফিরে এলাম। ফিরে আসার জন্য আমরা বেছে নিয়েছিলাম জলপথকে। জলপথ ব্যবহার করেছে মানে আবার ওরা লঞ্চে করেই ফিরে এসেছে, ঠিক আছে? অর্থাৎ সুন্দরবনের থেকে সরাসরি লঞ্চে করে পুনরায় শহরে ফিরে আসা। সেই অভিজ্ঞতা অদ্ভুত সুন্দর ছিল। প্রকৃতির এই পরম আশ্রয়ে, এইখানে একটু কাটাকুটি হয়েছে, তো তোমাদের যেন এটার জন্য কোনো বুঝতে অসুবিধা না হয়, এখানে কিন্তু এটা কাটা, ঠিক আছে? প্রকৃতির এই পরম আশ্রয়ে ওই কয়েকটা দিন আমার আমরা আমার পরবর্তী সারা বছরের জন্য বাঁচার রসদ জুগিয়ে দিল। সেজন্যই হয়তো আজও রাতে শহরের ঘরের নরম বিছানায় ঘুমোতে গেলে লঞ্চে কাটানো রাতের সেই জোছনাময় জঙ্গলের কথা কিংবা ট্রি হাউসের জানলা থেকে পূর্ণিমার রাতে বাঘ দেখার স্মৃতি মনে জাগে, মনে ভেসে আসে। এখানেই ভ্রমণের সার্থকতা। এখানে আমরা তাহলে আমরা এইভাবে ভ্রমণ রচনাটা শেষ করলাম, ঠিক আছে? এখানে আমাদের কিন্তু রচনাটা কমপ্লিট হয়ে গেল।
আর এখানে আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে ভ্রমণের অভিজ্ঞতা রচনা লিখতে গেলে কিভাবে লিখতে হবে। এত ফ্র্যাঙ্কলি, এত ভালো করে তোমাদেরকে বোঝানোর একটাই কারণ, যাতে তোমরা নিজে থেকে রচনা বানিয়ে লিখতে পারো। এটাই কপি করে লিখতে হবে তার কোনো মানে নেই। যারা নেহাত বানাতে পারবে না তারা এটা কপি করে লিখতেই পারো। আর যারা একটু ভালো স্টুডেন্ট, যারা মনে করছো যে বানাতে পারবো, এটা দেখে দেখে এই পয়েন্টগুলো ইউজ করে করে অবশ্যই বানাবে, অবশ্যই নিজে থেকে চেষ্টা করে বানাবে, নাম্বারটা ভালো আসবে। কোনো কিছু মুখস্থ করে লিখে, মুখস্থ করে পরীক্ষায় লেখার থেকে নিজের ভাষা দিয়ে, নিজের সহজ সরল ভাষা দিয়ে বানিয়ে লিখলে নাম্বারটা অবশ্যই এক্সামিনার বেশি দিয়ে থাকেন। তো এখানে আমাদের এই প্রবন্ধটা ভালো হলো। আমি তোমাদেরকে প্রবন্ধটা কপি করতে বলছি না, আমি বলছি প্রবন্ধের পয়েন্টগুলো দেখে নাও, প্রবন্ধের কোথায় কীরকম কথা ইউজ করা হয়েছে সেইগুলো ভালো করে নোটেট করো। তারপর সুন্দরভাবে নিজের মনের একটা সহজ সরল ভাষা দিয়ে নিজের একটা মন মতন একটা জায়গা বেছে নাও, সে তারপরে একটা সুন্দর রচনা বানিয়ে সাজিয়ে গুছিয়ে পরীক্ষায় লিখে আসো। এটা আর এটা আমার এটা পুরো একটা কমপ্লিট রচনা। যাদের মনে হবে সুন্দরবন নিয়ে লিখবে তারা অবশ্যই এটা লিখতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। আরও যদি তোমরা মনে করো সুন্দরবনের আরও কিছু কথা তোমরা এখানে অ্যাড করবে, তাতেও কোনো সমস্যা নেই। তোমরা যেভাবে খুশি রচনা সাজাতে পারো। অবশ্যই যদি রচনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও আর লাইক করে দাও একটা করে সবাই, যদি ভালো লেগে থাকে। আর যদি কারোর কোথাও মনে হয় বুঝতে অসুবিধা হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তাকে অবশ্যই রিপ্লাই দেবো। আর এই আর যদি কারোর মনে হয় যে তার অন্য কোনো রচনা ইম্পর্টেন্ট মনে হচ্ছে বা তার স্কুলের জন্য তার সেটা ইম্পর্টেন্ট লাগছে, মাধ্যমিকের জন্য, উচ্চ মাধ্যমিকের জন্য, যার জন্যই তাদের ইম্পর্টেন্ট লাগবে, সে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তার বলে দেওয়া রচনাটা আমি ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই থাক। পরের ভিডিওতে দেখা হবে, পরের ভিডিওতে নতুন কোনো রচনা নিয়ে তোমাদের কাছে চলে আসবো।